এবার বলবেন হাজী মৌলানা, তাহলে নবী কি নিজের মেয়েকে ভালোবাসতেন? কতটুকু ভালোবাসতেন একটু বলেন তো। সুবহানাল্লাহ। নবীজির শেষ টাইম, বুখারী শরীফের হাদিস, নবীজি দুনিয়া থেকে চলে যাবেন সোমবারের দিন। সাহাবাই কেরাম বসে আছেন আশেপাশে, আজকে যেমন আপনারা জালসা শুনছেন, সাহাবাই কেরাম বসে আছেন, নবীজির স্ত্রীরা গোল হয়ে চারিদিকে বসে আছেন। এবার নবীজি নিজের বেটি ফাতেমাকে মা বলে ডাকতেন, মা বলে ডাকতেন, কলেজের টুকরা। আহ, নবীজি বলছেন, কই আমার ফাতেমা, আমার কলেজের টুকরা ফাতেমা কই, আমি একটু দেখবো। ফাতেমাকে খবর হলো। এবার ফাতেমা দৌড়াতে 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 এলেন দয়ার নবী। এবার ফাতেমার দিকে ইশারা করেছেন, ও আমার কলেজের টুকরা ফাতেমা বেটি রে, মা গো, তোমার কানটা আমার মুখের কাছে লাগাইয়া দাও। ও আমার ফাতেমা, তোমাকে আস্তে করে আমি কিছু কথা বলবো, আমার কথা যেন আমার সাহাবীরা যেন শুনতে না পায়, আমার কথা যেন আমার বিবিরা শুনতে না পায়। ও ফাতেমা, তুমি তোমার কানটা আমার মুখের কাছে লাগাইয়া দাও মা, তোমাকে আমি আস্তে করে কিছু কথা বলবো। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বার কথা শুনে নিজের কানটাকে নবীর মুখের কাছে লাগিয়ে দিলেন। দয়ার নবী আস্তে করে কানে কানে কোন এমন কথা বললেন, কথা শোনা পর ফাতেমার চোখ দেয়া ঝরঝর ঝরঝর করে পানি ঝরতে শুরু হয়ে গেল। ফাতেমা কানতে লাগলেন। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রে, নবীজি কোন এমন কথা নিজের মেয়েকে বললেন? কথা শোনা পর ফাতেমা কানতে লাগলেন, ফাতেমার চোখে পানি। এবার রাসূল বলছেন, আল্লাহ রে, আমার কথা শুনে আমার ফাতেমা কানতে লাগলো, আমার কথা শুনে আমার ফাতেমার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। নবীজি আমার বলছেন, বেটি রে, ও আমার ফাতেমা শোনো মা, আর একবার তোমার কানটাকে আমার মুখের কাছে লাগাইয়া দাও মা, আমি আর একবার তোমাকে আস্তে করে কথা বলবো। এবার দ্বিতীয়বার নবীজি ফাতেমার কানে কানে কোন এমন কথা বললেন, ওই কান্দা মানুষ এবারে ফাতেমা হাসতে লাগলেন। প্রথম কথা নবীজি ফাতেমার কানে কি বললেন? কানতে লাগলেন। দ্বিতীয়বার কি বললেন? হাসতে লাগলেন। নবীজি দুনিয়া থেকে চলে গেলেন। একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর এটা একজন স্ত্রী, এবার বেটিকে বলছেন, ফাতেমা, আমি নাই তোমার সতার মা, একটা কথা বলবে না মা? বলছে কি? বলছে, বেটি রে, যেদিন তোমার আব্বার আখরি দিন, যেদিন তোমার আব্বা দুনিয়া থেকে চলে যাবেন, কোন এমন কথা তোমাকে তোমার আব্বা বলেছিলেন যে আমাদেরকে জানাননি, আর সেই কথাটা শুনে প্রথমবার তুমি কেঁদেছিলে, তোমার চোখে পানি দেখেছিলাম, আর দ্বিতীয়বার নবীজি কানে কানে তোমার কোন এমন কথা বলেছিলেন যে তোমার মুখে হাসি ফুটেছিল মা, সে কথাটা কি বলবে না? এবারে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হ্যাঁ মা, এখন আমি কথাটা বলবো। কি কথাটা বলেছিলেন? এইবারে ফাতেমা বললেন, মা গো, আমার আব্বা জান যখন আমার কানে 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 কিছু প্রথম কথা বললেন, আমি কেঁদেছিলাম। এই কথাটা আমার বলেছিলেন, ফাতেমা রে, আমি দুনিয়া থেকে চলে যাব রে মা, জীবনের মতো আর তোমার সাথে আমার দেখা হবে না। ফাতেমা, যদি তোমার আব্বার বলার থাকে বলে নাও, কারণ তুমি আজ পর আমাকে আর আব্বা বলতে পারবে না। ও ফাতেমা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার হয়েছে, দুনিয়া তার আমি আর বাঁচবো না, দুনিয়া থেকে চলে যাব। ফাতেমা, জীবনের মতো তুমি আব্বাকে আব্বা বলে ডেকে নাও। মা গো, আব্বার মৃত্যুর কথা শুনে আব্বার মরার খবরটা পেয়ে আমার মনটা ভেঙে গেল গো মা। আল্লাহর এত সুন্দর মানুষটা দুনিয়া থেকে চলে যাবেন, কে আমাকে সকাল সন্ধ্যা মা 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 বলে ডাকবে, আমি কাকে আব্বা আব্বা বলে ডাকবো? এত বেদনা আমি সহ্য করতে পারবো না বলে আমার চোখ দিয়ে পানি ঝরতে শুরু হয়েছিল। এবার নবীজি মানে আমার আব্বা যান আবার যখন আমার কানে কানে বললেন, আমি হাসতে লাগলাম। এই কথাটা বলেছিলেন গো মা, ফাতেমা বেটি রে, তুমি কেঁদো না, কেঁদো না, কেঁদো না। আমার বংশের মধ্যে, খানদানের মধ্যে সর্বপ্রথম যে আমার সাথে দেখা করবে সেটা হবে মা ফাতেমা তুমি। ও ফাতেমা, তুমি কেঁদো না, আমার বংশের মধ্যে সব থেকে আগে যার সাথে দেখা হবে সেটা হবে মা ফাতেমা তুমি। সুবহানাল্লাহ। ঠিক নবীজির মৃত্যুর ছয় মাস পর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেছিলেন। কেন ঘটনাটা আমি বললাম? এই জন্য বললাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়েকে কত ভালোবাসলেন। সাহাবায়ে কেরামকে নিজের মতের খবর দিলেন না, নিজের বিবিরকে মতের খবর দিলেন না, মতের খবর দিলেন কাকে? কলেজার টুকরা, সুবহানাল্লাহ, মেয়েকে। আর আজকে আমাদের অবস্থা কি জানেন? আমি আপনি যখন মরে যাব, বেটারাকে ডাক দিয়ে কানে কানে বলবো যেন তোর বোনেরা শুনতে না পায়, রে বেটা, ওই বাক্সের ভিতরে পাঁচ লক্ষ টাকা জমা আছে, খবরদার তোর বোনেরাকে জানাবি না, তোরা তিনটা ভাই আছিস, ভালো করে তোরা ঝগড়াঝাঁটি করিস না, ভাগযোগ করে নিবি। বেটারে, ওই মাঠের জমিনটা যেখানে দগা ফসল হয় না, তোর বোনেরাকে ওখানে জমিনটা দিবি, আর যত বাজারের জমিন গুলা সেন্টারে আছে, রোডের রাস্তাতে আছে, ওই জমিন গুলা কাকে দিবি? তোরা নিবি ভাগযোগ ঘুরে। এই তো আমাদের এই সুবহানাল্লাহ। নবী তোমার নাম শুনিয়া পাগল আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো। নবী তোমার নাম শুনিয়া পাগল আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। স্বপনেতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, কিয়ামতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। নবীজির নাম শুনিয়া হইয়া পাগলে আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো। নবীর প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি ছাড়িলাম গো, নবীর প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি ছাড়িলাম গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। স্বপনে তো দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, কিয়ামতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। নারে তাকবীর। ভাই আমার একটা কিতাব আছে, দেখবেন আপনাকে সেরকম লাইব্রেরিতে মনে হয় বইটা পাবেন, দেখবেন খুলে সুনহেরি কিরণে আব্দুল মালিক মুজাহিদের লেখা। ওতে একটা ঘটনা লিখছেন কি, একটা লোকের এই মনে হয় ছেলে হবে, এইবারে মনে হয় ছেলে হবে, এইবারে মনে হয় ছেলে হবে, এই করতে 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 ছয় ছয়টি মেয়ে তার হয়েছে। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে জাহান্নামে দিবেন তো সাতটা দরজা আছে। কত দরজা আছে ভাই? জোরে বলেন। জাহান্নামের দরজা কত? সাতটা। আর জান্নাতে ঢুকবে, জান্নাতের দরজা হলো আটটা। আর ওই লোকটার মেয়ে হয়েছে কয়টা? ছয়টা। এবার মেয়ে হওয়ার কারণে দেখবেন কত মাকে দেখবেন, আহ আফসোস লাগে ভাই, আমাদের গ্রামও আছে, এলাকাতেও আছে, ঝগড়া যখন লেগে যাবে না তখন যায় বলবে, শাশুড়িতে বলবে, এ বেটি বিয়ানি মাগি, তোর পেট থেকে তো বেটি হয়েছে লিস্সি লাগানি, তোর পেট থেকে কি বেটা হবে? কত ঘুঁচা মেরে মেরে কথা বলবে। আহ ওই মা রাতের বেলাতে কত চোখ দিয়ে পানি ঝরাবে, কানবে, বলবে আল্লাহ তুমি একটা ছেলে গেলা দাও, আল্লাহ একটা ছেলে গেলা দাও, কত রকম কথা বলবে। তো ওই লোকটা ইমাম মালিক, ইমাম মালিক মুজাহিদ বলছেন যে একটা লোকের ছয় ছয়টা মেয়ে, একটা ছেলে হয় না, উঠতে বসতে সব সময়তে স্ত্রীটাকে মারা পিটা গায়েল ফজত, এদিকে শাশুড়িতে ঝোঁকা দিচ্ছে, এদিকে ননদে ওকে টানা দিচ্ছে, সব সময়তে কত সহিবে। শেষ পর্যন্ত তাকে কাপড়ও ভালো মতন দেয় না, স্ত্রীটাকে চিরনিও দেয় না, পাউডারও দেয় না, তেলও দেয় না, কিচ্ছু দেয় না, বিছান থেকে আলাদা করে দিলে, এই তুই নামতে শুতে থাক, তোর মতন স্ত্রীকে আমি বিছানে নেবো না, তুই নামতে ঘুমিয়ে থাক। সুবহানাল্লাহ, বিনা মশারিতে ঘুমিয়ে থাকে। এবার মুসান্নিফ বলছেন, যে বই লিখেছেন, যে ছেলেটা মানে ওই পুরুষটা বিছানে শুইতে আছে আর স্বপন দেখছে আমি মরে গেছি। ভালো করে শুনুন করেন এটা, স্বপন দেখছে আমি মরে গেছি। এবার বলেন, মানুষ যখন স্বপন দেখছে তখন কেউ বুঝতে পারছে যে আমি স্বপন দেখছি? মনে করছে সিরকুন বাজারে একবারে পেট ভরে মিষ্টি খাচ্ছি, এবার জাগার পর দেখছে যে আল্লাহ একটা চোখে দেখতে পেলাম না। এরকম হয় না? হয় না? এ সন্ধির বাড়িতে বিহার বাড়িতে গিয়ে দেখছি, আহ বিহার সাথে বিহানের সাথে কত মজার গল্প করছে।
হ্যাঁ সুবহানাল্লাহ, এরোপ্লেনে হেলিকপ্টারে মনে হয় উড়ে বেড়াচ্ছি, এরকম স্বপ্ন দেখে না দেখে না? তো লোকটা স্বপ্ন দেখছে আমি মরে গেছি। এবার মরে গেছি ঠিকই নাকি আমি মরে গেছি। এবার কিছুক্ষণ পর লোকটা বলছেন যে জাহান্নামের ফেরেশতা এসে আমার হাত খানকে ধরে টানতে শুরু করেছে। আমি তখন স্বপ্নে স্বপ্নে তাকে বলছি, এই তুমি কে, আমাকে কোথায় তুমি নিয়ে যাচ্ছ? বলছে, আরে খ্যাপা তুমি মরে গেছো, তোমাকে এখন জাহান্নামের ভিতরে নিয়ে যাব, আমি জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের দারোগা। তখন লোকটা মনে করছে আল্লাহ ঠিকই তো, তাহলে আমি মরে গেছি। এবার জাহান্নামের দিকে যখন টানতে শুরু করেছে, এবার বলেন জাহান্নামের গেট, জাহান্নামের দরজা কত বললাম আমি? জোরে বলেন, সাতটা। এবার যখন প্রথম গেটের দিকে নিয়ে যাচ্ছে, ওরে সুবহানাল্লাহ, এবার লোকটা স্বপ্নের ভিতরে দেখে জাহান্নামের ফেরেশতা প্রথম গেটে টানতে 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 যখন নিয়ে চলে গেল, ওই লোকটার বড় মেয়ে দৌড়াতে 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 জাহান্নামের দুয়ারে, জাহান্নামের গেট এরকম ভাবে হাত তাড়িয়ে দিয়েছে। এবার বলছে আমি যেতে দেব না, আমি যেতে দেব না। জাহান্নামের ফেরেশতা বলছেন কে তুমি? এই আল্লাহর বান্দে, তুমি কে? তুমি কেন আগা ঘেরেছো, ছেড়ে দাও। এবার সে বলছে, আরে জাহান্নামের ফেরেশতা, এটা হলো আমার আব্বা জান। যদি তুমি আমার আব্বা জানকে জাহান্নামে নিয়ে যাবে, আমার আব্বা জানকে জাহান্নামে নিয়ে যাওয়ার সাথে সাথে তোমাকে আমাকে নিয়ে যেতে হবে। আমি আমার আব্বা জানের আগা ছাড়বো না, আমার আব্বা জানকে আমি এই দরজা দিয়ে জাহান্নামের ভিতরে যেতে দেব না, কারণ এটা হলো আমার আব্বা জান আর আমি আব্বার হইলাম বড় মেয়ে। একটা গেট দিয়ে বন্ধ হয়ে গেল। এবার লোকটার হাত ধরে টানতে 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 দুই নম্বর গেটে নিয়ে যাওয়া হয়েছে। এবার দুই নম্বর বেটে দৌড়াতে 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 এসে সামনে দাঁড় হয়েছে। রে জাহান্নামের ফেরেশতা, এটা আমার আব্বা জান, আমি আব্বার দুই নম্বর বেটি রে। কত লালন পালন করে আমার আব্বা জান আমাকে মানুষ করেছেন, কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করে আমার চোখের সামনে আমার আব্বা জান জাহান্নামের ভিতরে যাবে, আমি সহ্য করতে পারবো না। আমার আব্বা জানকে আমি এই গেট দিয়ে জাহান্নামের ভিতরে আমি যেতে দেব না। এবার তিন নম্বর গেটে হাঁটতে শুরু করেছে। তিন নম্বর গেটে তিন নম্বর বেটি এসে হাজির হয়ে গেল। এবার তিন নম্বর গেটে নিয়ে যেতে পারলো না, চার নম্বর গেটে হাঁটতে শুরু করেছে। চার নম্বর গেটে চার নম্বর বেটি দৌড়াতে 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 এসে চলে এসেছে। পাঁচ নম্বর গেটে পাঁচ নম্বর মেয়ে, ছ নম্বর গেটে ছ নম্বর মেয়ে সামনে দাঁড় হয়েছে। জাহান্নামের ফেরেশতা রে, এটা হলো আমার আব্বা জান, আমি আব্বার ছয় নম্বর মেয়ে, আমার আব্বা জানকে আমার চোখের সামনে জাহান্নামের আগুনে পড়তে দেব না রে ফেরেশতা। যদি আমার আব্বাজানকে তুমি নিয়ে যাবে, আমার আব্বার সাথে সাথে তোমাকে আমাকে নিয়ে যেতে হবে। খবরদার খবরদার, তোমাকে আমার সামনে আমার আব্বাজানকে যেতে দেব না।
দরজা বাঁচলো কয়টার? তার মেয়ে আছে আর। এবার ছয় নম্বর গেট বন্ধ হয়ে গেল, একটা গেট কিন্তু এখনো খোলা আছে। এবার লোকটার চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি ঝরতে শুরু হয়েছে। লোকটা কাঁদতে শুরু করেছে। জাহান্নামের ফেরেশতা জিজ্ঞাসা করেছেন, ও আল্লাহর বান্দারে, এখনো তুমি জাহান্নামের ভিতরে যাওনি, এখনো জাহান্নামের মজা খেতে পাওনি, তবে তোমার চোখ দিয়ে কেন পানি ঝরে, তুমি কারণটা একটু বলতে পারবে? এবার সে মেয়ের বাবা বলতে লাগলো, ওরে আল্লাহর ফেরেশতা, এখনো আমি জাহান্নামের ভিতরে যাইনি রে, এখনো জাহান্নামের মজা আমি খেতে পাইনি, এখনো জাহান্নামের ভিতরে কি আছে আমি দেখতে পাইনি, তবে এই জন্য কান্দে, আজকে আমি আফসোস করে কান্দে, আল্লাহ তুমি আর যদি আমার দুনিয়া তার একটা মেয়ে জন্মগ্রহণ হতো আল্লাহ রে, তাহলে আজকে আমি সাত নম্বর গেট থেকে বেঁচে যেতাম। আল্লাহ আমার মেয়ে হলো ছয়টে আর জাহান্নামের দুয়ার আছে সাতটা, আল্লাহ ছয় নম্বর গেট থেকে আমি বেঁচে গেলাম, আল্লাহ সাত নম্বর গেট থেকে আমাকে কে বাঁচাবে? এই জন্য আমি কাঁদছি, আল্লাহ সাত নম্বর গেট থেকে কে বাঁচাবে? আর একটা আল্লাহ তুমি আমাকে বেটে দিতে, সাত নম্বর গেট থেকে আমি বেঁচে যেতাম। এই কথাটা বলার পর সুবহানাল্লাহ তার স্বপ্ন ভেঙে গেল। যেমনই স্বপ্ন ভাঙলো, দেখছে তারে আমি পালঙ্গে শুইতে আছি রে, ব্যাপারটা কি, পালঙ্গে শুইতে আছি, আমি তো মরিনি। সুবহানাল্লাহ, স্ত্রীরা দেখছে ছয় ছয়টা মেয়েকে নিয়ে শোক পেড়ে চটাই পেড়ে ঘুমিয়ে আছে, বড় বড় মশাতে ফুঁড়ছে। কতদিন থেকে নিজের স্ত্রীর মাথাতে চিরনি হয়নি, তেল লাগেনি, চুল কটা মরিচের গাছের মতন উচকো খুচকো হয়ে আছে। বিছানায় বসে বসে লোকটা কাঁদতে শুরু করেছে, আল্লাহ আজকে যদি আমার স্বপ্ন স্বপ্ন না হতো, আজকে যদি আমার স্বপ্নটা সত্য হয়ে যেত, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমি বাঁচতে পারতাম না। আল্লাহ রে, যে মেয়েরা আমাকে এত সুন্দর করে স্বপ্নের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিল, আল্লাহ দেখো আমি মেয়েরাকে কি অবস্থাতে রেখেছি। আমার বিবিকে কোনোদিন আমি আদর দিই না, বিবিকে চিরুনি দিই না, বিবিকে তেল দিই না, বিবিকে পাউডার দিই না। আল্লাহ আমার মেয়েটা আমার বিবি কত কষ্ট করে শুয়ে আছে। বিছান থেকে নামে সুবহানাল্লাহ মেয়েরাকে তুলে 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 বিছানে রাখা হলো, ঘুম হালাতে নিজের বিবিকে বিছানে রাখা হলো, মাথাতে তেল দিয়ে রাতের বেলাতে সুন্দর করে চিরুনি করে দিলেন। যখন মুয়াজ্জিন সাহেব ফজরের টাইমে আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের যখন আজান দিয়েছে, স্ত্রীর ঘুম ভেঙে গেছে। এবার তার স্বামী কিন্তু বসে বসে কাঁদছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। স্ত্রী বিছানে উঠে বলছে, স্বামী গো ব্যাপার কি, আমি তো নামতে ঘুমিয়েছিলাম, আর আপনি আমাকে কখন বিছানা করলেন আমি ভাবতে পারিনি, জানতে পারিনি, আর আপনি রাতের বেলাতে কাঁদছেন, আর মাথাতে লেড়ে দেখছে, দেখো স্বামী গো আমার মাথাতে কে তেল দিয়েছে, কে চিরুনি করে দিয়েছে আমি ভাবতে পারি না। যেমন কথাটা বলা সুবহানাল্লাহ, তার স্বামী বিবিকে বুকে জড়িয়ে বলছেন, বিবি রে জীবনে তোমাকে কত কষ্ট দিয়েছি রে বিবি, জীবনে মেয়ের কারণে কত তোমাকে কষ্ট দিয়েছি, আমি বুঝতে পারিনি, ভুল বুঝেছি বিবি রে, দয়া করে তুমি আমার জীবনের কষ্ট যা পেয়েছো আমার দ্বারাতে স্বামী বলে তুমি মাফ করে দাও, আর তোমাকে এরকম কষ্ট দেব না। মেয়েরাকে আদর করতে লাগলো। এই জন্য বলবো বন্ধুরে, যদি আপনার ছেলে না হয়েছে না হোক, যদি ছেলে হয় তাও আল্লাহর শুকরিয়া আদায় করেন, মেয়ে হয় তাও আল্লাহর শুকরিয়া আদায় করেন, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরীক্ষা করার জন্য আমাকে আপনাকে আল্লাহ মেয়ে দান করেছেন। এই জন্য মেয়ে বাড়িতে আসতে গেলে খবরদার খবরদার মনটা আপনি ভারী করিয়েন না। নারে তাকবীর। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না, হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দু নয়নে দেখব খোদা ছিল তামান্না। সকল নবী রাসূল ছিলেন আল্লাহর দিবানা, দু নয়নে দেখব খোদা ছিল তামান্না। আরে মর নবীকে ডেকে নিলেন, আরে মর নবীকে ডেকে নিলেন, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত, আরে দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। যার শানে আল্লাহ তাআলা করলেন ঘোষণা, খলকে আজিম আমার শাহে মদিনা, যার শানে আল্লাহ তাআলা করলেন ঘোষণা, খলকে আজিম আমার শাহে মদিনা। মুসলমানে নবী ছাড়া কিছুই মানে না, মুমিনে কোরআন ছাড়া কিছুই বোঝে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। নারে তাকবীর। ভাই, এক ঘন্টা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাচ্চা রাখে ইনশাল্লাহ এই বিষয়ে কথা বলবো। তবে শেষের বেলাতে বেশি চাহাবো না, যতটি লোক এখানে বসে আছেন এই মাদ্রাসার জন্য, কোরআনের জন্য তিরিশটা পকেট সিমেন্ট কেউ দিতে পারবেন? এক বড়া, দু বড়া, এক বস্তা, দু বস্তা করে তিরিশ জন তিরিশ পারা কোরআন মাজিদের দাম। তিরিশটা লোক নগদ হোক বাকিতে হোক এক বস্তা করে সিমেন্ট মাত্র। আছেন কেউ আল্লাহর বান্দা যারা দিয়েছেন তাও, না দিয়েছেন তাও, মা মারা গেছেন, আব্বা মারা গেছেন, তারাকে স্মরণ করে তিরিশটা মাত্র পকেট। কেউ এক পকেট দিবেন, কেউ দু পকেট দিবেন, কেউ পাঁচ পকেট দিবেন সিমেন্ট। মা খালারকে পেন্ডেল।